কৃষ্ণময় সুপ্রভাত সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো। আজ হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, অর্থাৎ অক্ষয় তৃতীয়া। আমরা কিন্তু জানি এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কিন্তু অনেক। এই বিশেষ দিনটিতে কোনো ভালো শুভ কাজ করলে আমাদের জীবনে সেগুলো অক্ষয় হয়ে থাকে। আমার বাড়ির সামনেই কৃষ্ণ বলরামের মন্দির। সকালবেলা এখন দরজা খোলেনি, ভগবানকে দর্শন করে ঠাকুরের জন্য ফুল নিয়ে বাড়ি চলে এলাম। বসন্ত চলে গেছে, অনেক দিন হয়ে গেল, তবুও কিন্তু এত গরমের মধ্যেও কোকিলের সুমধুর আওয়াজ শোনা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, সুন্দর গন্ধরাজ, আমার প্রিয় ফুলের মধ্যে এটিও কিন্তু একটি। তাহলে চলো বন্ধুরা, পায়রাদের জন্য খাবার নিয়ে এবার একটু ছাদে চলে যাই। স্নান করে পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি গঙ্গা জল ছিটিয়ে পুজোটা শুরু করব। প্রথমে আমি গোপুসোনাকে স্নান করিয়ে নেব। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনটিতে কিছু শাস্ত্র কথা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক বন্ধুরা। কথিত আছে, অক্ষয় তৃতীয়ার দিন থেকে সত্যযুগের অবসান হয় এবং ত্রেতা যুগের শুরু হয়। এই দিনেই পরশুরামের জন্মজয়ন্তী পালিত হয়। বিষ্ণুর দশম অবতার এই পরশুরাম এমন দিনেই জন্মগ্রহণ করেছিলেন। আরও জানা যায়, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে মহাভারত লেখা শুরু করেন বেদব্যাস। এছাড়াও পুরী জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ এই বিশেষ দিনটি থেকে শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে জলসত্র, পথের পথিককে ভোজন, দান পুণ্য এগুলো করলে আমাদের জীবনে সেগুলো অক্ষয় হয়ে থাকে। এই আমার রাধাকৃষ্ণের যুগল মূর্তি।
এবার আমি আরতিটা করে নেব। পুজোটা আমার সম্পন্ন হলো। এবার আমরা তুলসী মহারানীকে পুজো করে নেব। তুলসী গাছের যে কি গুণ আমাদের কিন্তু কারোরই অজানা নয়, তাই তুলসী গাছ কিন্তু বাড়িতে একটা করে থাকা উচিত। তখনও বোধহয় জ্ঞান হয়নি, ছোট্টবেলায় মা শিখিয়েছিল তুলসী গাছে জল দিতে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমাদের অন্তিমকালে শ্রী হরি বিষ্ণুর চরণ পেতে তুলসী গাছে প্রতিদিন জল দেওয়া কিন্তু খুবই পুণ্যের কাজ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন এই প্রার্থনা করে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।